আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেজাল্ট। এই যে রেজাল্ট পাবলিশ হইলো, কোন স্কুল সেরা হইলো সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো যে স্কুলটা সেরা হইছে সেটা দেখবেন যে তিনশো বিশ জন স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তিনশো বিশ জনই পাশ করছে, মানে এ প্লাস পাইছে আর কি। তো এখন তো বোঝা গেল যে এ প্লাস দিয়ে আসলে মানুষ এখন স্কুল একটা ছাত্রকে বিবেচনা করে। তো এইটা নিয়ে কিন্তু অনেক বিভেদ আছে যে আসলে রেজাল্টটাই কি সব। তো সেই জায়গায় একটু কথা বলি যে আমার স্কুলের যে ফার্স্ট বয় ছিল, তো সে সবচেয়ে অবশ্যই ভালো রেজাল্ট করছে, এ প্লাস পাইছে, খুব ভালো রেজাল্ট করছে, এবং সে যা আর্ন করে তার থেকে আমি তার থেকে পিছনে অবস্থায় তার থেকে দ্বিগুণ আর্ন করি। এবং ওই ক্লাসে আরও স্টুডেন্ট যারা ছিল যারা এ প্লাস পায় নাই, তো এরকম আমি আরও কয়েকজনকে চিনি যারা আমার থেকে আরও চল্লিশ গুণ বেশি আর্ন করে। তার মানেটা কি হলো, যে ফার্স্ট হইছে তার থেকে যে ওই ক্লাসের মিডল টাইপের স্টুডেন্ট তারা প্রায় আশি গুণ বেশি ইনকাম করতেছে, এবং তার লাইফটা আরও বেশি সুন্দর, আরও বেশি স্টেবল, এবং সে তার লাইফের যে স্বপ্ন আছে যে গুলো পূরণ করতে পারে। এবং তার আন্ডারে প্রায় চল্লিশ পঞ্চাশ জন ওয়ার্কার আছে আমি দেখছি, এবং সে তাদেরকে নিয়ে এআরএ করে কক্সবাজার নিয়ে গেছে, এই যে তাদের যে অফিসিয়াল যে ট্যুর থাকে সেই ট্যুরে। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে একটা রেজাল্ট দিয়ে আসলে আপনার জীবন অনেক সফল হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। এই জন্য বলা হয় সবসময় এ গ্রেড যারা স্টুডেন্ট থাকে, মানে এ প্লাস টাইপের স্টুডেন্ট, এরা সবসময় ভালো একটা চাকরি করে, ভালো জবের জন্য। আর যারা সি ক্লাস স্টুডেন্ট তারা দেখা যায় এ ক্লাস টাইপের ওই যে বিজনেস ক্লাস টাইপের প্লেনে করে ঘুরে আর কি, মানে তারা জীবনে বেশি আর্ন করতে পারে। তো সুতরাং আমি এটা কেন বললাম আজকে ভিডিওতে, যে আপনারা শুধু একজন বাচ্চাকে এ প্লাস দিয়ে শুধু যাচাই করেন না, তার মেধাটাকে দিয়ে যাচাই করেন। আর এ প্লাস দিয়ে আসলে জীবন কোনো কিছুই হয় না। এই যে আমি পরীক্ষার রেজাল্টে দেখলাম, পাওয়ার পরে অভিভাবকরা যারা একটু খারাপ করছে তারা অনেক বেশি কথা শুনতে হয়েছে, তারা ওই যে কথা শোনার ভয়ে কত বাচ্চা আত্মহত্যাও করছে। তো এইটা আসলে কি লাভ? এ প্লাস তো মানুষ মনেও থাকে না, একটা সময় গেলে এ প্লাস কোনো কেউ জিজ্ঞেসও করে না যে সে কি করছে। সো আমার মনে হয় এই বিষয়টা দেখা দরকার। কারণ কি দেখেন, আপনি যখন একটু ব্যথা পাইছেন সেখানে যদি আমি আরেকটা ব্যথা দিই তাহলে আপনার কিন্তু ব্যথাটা আরও বাড়বে। কিন্তু এখন কি হইতেছে, এই প্লাস যখন যে পায় নাই সে কিন্তু একটু ব্যথা পাইছে, তার মনে কষ্ট পাইছে যে সে প্লাসটা পায় না। এখন আমরা কি করি, তার আরও কথা শুনে, হ্যাঁ তুমি আরও ভালো করে কেন প্রস্তুতি নিলা না, তুমি কি করলা, তুমি একটুর জন্য পাইলা না, তুমি আরও যদি পড়তা পাইতে, এগুলো বলে আসলে তাকে আরও মন খারাপ করে দেওয়া হয়। এমনি কিন্তু সে মন খারাপ আছে। তো আমি এটা বলার কারণ হচ্ছে যে এই যে ফ্যামিলির এই সময়ের কথাগুলো তার সারা জীবন মনে থাকে। তার থেকে এই যে আজকে আমরা স্কুলে আমাদের কিছু স্টুডেন্ট আসছে, তারা মিষ্টি নিয়ে আসছে। তো যারা মিষ্টি নিয়ে আসছে তাদের মধ্যে একটাও এ প্লাস নাই, একটা মেয়েরও এ প্লাস নাই, তারা মিষ্টি নিয়ে আসছে। আর যারা এ প্লাস পাইছে তারা একবার ফোনও দেয় নাই যে স্যার এ প্লাস পাইছি আপনাদেরকে thank you, এটা বলে নাই। তো এটাই হয় বাস্তবতা, যে এ প্লাস আসলে দিয়ে আসলে মানুষ তৈরি করে না, মানবিকতার ব্যাপারটা তো আলাদা। তো এটাই হলো যে অনেক কিছু পাইলে যে মানুষ অনেক বড় হয়ে যায় ব্যাপারটা এরকম না, আসলে ভালো রেজাল্ট না, একটা ভালো মানুষের একটা প্রয়োজন আছে। তো যেটাই আপনাদেরকে এটাই বলতেছি এই কারণে যে রেজাল্ট নিয়ে খুব বেশি টেনশন করেন না, করেন না।
পরীক্ষার রেজাল্ট খারাপ।
করা স্টুডেন্টরাই জীবনে অনেক বেশি ভালো রেজাল্ট করছে, জীবনের রেজাল্টে তারা ভালো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্ত।